আসসালামু আলাইকুম গাইস, আজ আমার বন্ধুরে নিয়ে আসলাম এক নীরব জায়গায়। জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখুন, অনেক সুন্দর জায়গাটা। আপনাদেরকে একটি শ্বশুর বাড়ির গান শুনিয়ে দিবে আমার এই বন্ধু। বলো বন্ধু, গানটা বলো, শ্বশুর বাড়ির গানটা বলো।
আমারে হালিয়ে যদি চিমটি মারে, হালায় মারে টুসি। আমারে হালিয়ে যদি চিমটি মারে, হালায় মারে টুসি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। পয়লা দুই দিন বালা খাওয়ায় মাছ মাংস খাসি। পয়লা দুই দিন বালা খাওয়ায় মাছ মাংস খাসি। হাইগো তিন দিন পরে পাতলা ডাইল লবণ দিলাই বেশি। হাইগো তিন দিন পরে পাতলা ডাইল লবণ দিলাই বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালা হালি বেশি।